কত ডিজাইনের, একদম পিচ্ছি থেকে শুরু করে এই যে খুব স্লো পজিশনে এরা চলে। এই যে দেখেন, এবার আমরা ঢুকতেছি অক্টোপাসের রাজ্যে। এখানে বিভিন্ন জেলিফিশ, অক্টোপাস এগুলো রাখা হয়েছে। এই যে বিভিন্ন ধরনের জেলিফিশ, চিন্তা করে দেখেন কি সুন্দর। একটা জিনিস বলে রাখি, সমুদ্রে কিন্তু যত সুন্দর কিন্তু সেগুলো তত ভয়ঙ্কর। যেমন এগুলো বক্স জেলিফিশ। এই জেলিফিশ কোনো মতে যদি আপনাকে তার সরি তার শুলগুলো ফোটাইতে পারে, তাহলে একটা মানুষ বেশি হলে বিশ মিনিট থেকে আধা ঘন্টা পর্যন্ত বাঁচে। এখানে বিভিন্ন জেলিফিশের আর্টিফিশিয়াল ভাবে সাজানো হয়েছে। দেখেন আজকে প্রচুর মানুষ। চিন্তা করে দেখেন কি কত ডিজাইনের, একদম পিচ্ছি থেকে শুরু করে এই যে এগুলা যে জীবন্ত প্রাণী, সেগুলো ভাবতেই অবাক লাগে। এগুলো দেখেন লম্বা লেজওয়ালা, কত সূক্ষ্ম জিনিস আল্লাহ সৃষ্টি করেছেন। খুব স্লো পজিশনে এরা চলে। এই যে দেখেন, এগুলো সব জেলিফিশ।
আপনি অ্যাকোয়ারিয়ামে ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হয়ে যাবেন, তখন আপনারা এখানে যারা আসবেন অ্যাকোয়ারিয়ামে, তাদের জন্য এখানে খাবারের ব্যবস্থা রয়েছে।